যান দুর্ঘটনায় গুরুতর আহত ষাট ঊর্ধ্ব এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া থানার অন্তর্গত তুই সিন্দ্রায় স্কুল সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে। ঘটনার বিবরণে জানা গেছে যে পথ চলতি লোকজন প্রত্যক্ষ করে যে রাস্তার পাশে আহত অবস্থায় এক ব্যক্তি পড়ে রয়েছে। সাথে সাথে পথ চলতি লোকজন তেলিয়ামুড়া দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং দমকল বাহিনীর এক কর্মী কি বলেছে শুনবো একবার।
লেবার স্কুলের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাথে সাথে গেলাম, গিয়ে দেখি একজন পেশেন্ট রাস্তার মধ্যে পড়ে রয়েছে, আর সিরিয়াসই নিয়ে হসপিটাল নিয়ে এসেছি।
কি নাম?
মধুলাল রুদ্রপাল।
ধারণা করা হচ্ছে দ্রুতগামী কোনো গাড়ি ওনাকে ধাক্কা দিয়ে পালিয়ে গেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।